ইয়া যখন কইছি গোসলের কয় ফরজ, কয় সাবান গামছা লুঙ্গি তিন ফরজ। এত তাড়াতাড়ি কইছে মনে পুরো মুখস্থ। মারহাবা কর না কেন? তাহলে গোসলের কয় ফরজ এটাও জানে না, অজুর কয় ফরজ এইটাও জানে না, আহাকাম আরকান 13 ফরজ এটাও জানে না। আমি যখন জিজ্ঞেস করি, সত্যি যদি একটা যুব সমাজকে 100 লোক একসাথে করে, আমি জিজ্ঞেস করি গোসলের কয় ফরজ, দেখবেন 90 জন পারবে না, কারণ সে তো শিখে নাই, তো সে তো মক্তবে যায় নাই, সে জন্মের পরে গেছে কিন্ডার গার্ডেনে, ঠিক কিনা কয়? তো তারে শিহানের কথা আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারে শিহাইছে টুইঙ্কেল টুইঙ্কেল। তাহাতে পারবো কিন্তু তার দোষ নাই তো, তার তো শিখানো হয় নাই, তার আম্মাও শিখায় নাই, তার আব্বাও শিখায় নাই, তো সে শিখবে কেমন? আমরা মুসলমান হয়েছি উত্তরাধিকার সূত্রে, আব্বা মুসলমান আম্মা মুসলমান। আমাদের যে হিন্দু, এগুলো উত্তরাধিকার সূত্রে হিন্দু, বুঝা শুনে হিন্দু হয় নাই, তাদেরও আব্বা হিন্দু আম্মা হিন্দু, তো হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান। কিন্তু পৌত্তলিক আর যারা মূর্তি পূজারী তাদের ঘরে জন্ম নিয়ে যারা মুসলমান হইছে তারা টের পাইছে ইসলাম কারে কয়, ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বেলালকে ডাক দিছে, বেলাল ভাই একটু এদিকে আসেন তো, আবার একটু নসিহত করেন, আমার তো ইমান দুর্বল হয়ে যায় মাঝে মাঝে, আবার একটু নসিহত করেন দেখি, আবার একটু বুঝাইয়ে বলেন যে আপনি যে ইসলাম গ্রহণ করছিলেন, আপনি একটু আপনার পিঠটা আমার একটু দেখান দেখি। বেলাল লজ্জা পেলেন। বেলাল বললেন, ওমর এটা দেখানোর কিছু নাই, উমাইয়া আমার উপরে নির্যাতন করেছে এটাই জেনে রাখেন। নির্যাতনের কিছু চিহ্ন আমি দেখতে চাই। বেলাল পাঞ্জাবি খুললেন, ওমরের দিকে পিঠ দিয়ে বসলেন। ওমর কয়, আমি তাকিয়ে দেখলাম বেলালের জায়গায় পিঠের ভিতরে জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে, মনে হয় যেন খাবলে খাবলে কামড়ে কামড়ে কে গুস্ত নিয়ে গেছে। আমি বললাম, বেলাল এই অবস্থা কেমনে হইল? অত্যাচার শুনেছি কিন্তু পিঠের ভিতরে গর্ত হইল কেমনে? বেলাল কয়, সারাদিন আমারে উপর করে শোয়াইয়া ওই আকাশের দিকে মুখ করে সূর্যের দিকে মুখটা দিয়া তপ্ত মরুভূমির বালুর মাঝে আমারে শোয়াই দিত। বালুগুলো এমন গরম হয়ে যেত, ধানটা দিলে ক্ষয় হয়ে যাবে, চালটা দিলে মুড়ি হয়ে যাবে, এমন উত্তপ্ত বালুর মাঝে যখন শোয়াই দিত, রাত্রির বেলা আমারে পিটাইতো বাবলা গাছ দিয়া, কাঁটাগুলো বিধে বিধে পেটটা চৌচির হয়ে যেত, পিঠটা ফেরে যেত, কেটে যেত। ওইগুলা দিয়া যখন গরম বালুগুলা ঢুকতো, মনে হইতো আমার রুহটা বের হয়ে যাবে রে ভাই উমর।
আমি পিঠ উঁচু করে থাকতে চাইতাম, ওরা আমার বুকের ভিতরে পেটের ভিতরে বড় বড় পাথর দিত, তারপরেও আমি কোনো মতে কোনো মতে বেহুশের মতো পড়ে থাকতাম। সন্ধ্যা যখন হয়ে যেত, বালুর উত্তপ্ততা যখন কমে যেত, আমার জন্য ওরা ওই শাস্তির ব্যবস্থা করত, লাকড়ি এনে আগুন ধরাতো, দুই পায়ে দুই হাতে চারজন ধরে আমারে ওই জ্বলন্ত আঙ্গারগুলার উপরে শোয়াই দিত। আর আমি টের পাইতাম জ্বলন্ত আংড়াগুলা আমার পিঠের ভিতরে চামড়া পুড়ে পুড়ে ঢুকে যেত। আপনি যে পিঠের ভিতরে গর্ত দেখতেছেন, ওই গর্তগুলো সেই গর্ত, ওই যে আগুনের কয়লাগুলা দিয়ে পুড়ে যেত আমার পিঠ, ভিতরে ঢুকে যেত, ঘা হয়ে যেত। পরবর্তীতে দেখতাম গর্তের মতো হয়ে গেছে। ওমর গর্তের ভিতরে হাত দিয়ে দিয়া কাঁদতেন আর চিৎকার করে বলতেন, বেলাল, আপনার ইসলাম আমার ইসলাম অনেক পার্থক্য। আপনি ইসলাম গ্রহণ করার পরে যেই নির্যাতন সয়েছেন, ওমর ইসলাম গ্রহণ করার পরে এত নির্যাতন সওয়া লাগে নাই। সুতরাং ওমর এক্সাম্পল দেয় বেলাল রে দিয়া। এবার আমরা যারা বাংলাদেশের মানুষ, আমরা যারা ঈশ্বরদীর মানুষ, আমরা যারা বিষ্ণুপুরের মানুষ, আমরা উদাহরণ দেব কারে দিয়া? আল্লাহ রসুল বলেছেন এমন একটা জমানায় আসবে মুসলমানরা এই যদি তৎকালীন জমানায় আবু বকর, উমর, উসমান, আলী, বেলাল, খাব্বাব, তারা যদি এখনকার মুসলমানকে দেখে বলবে যে বেঈমান কাফেরের দল, তারা এমন হয়ে যাবে। আর আমরা মনে করব ওই জমানার সাধারণ মুসলমান দেখলে মনে করব তারা বোধহয় নবী রাসূলের জায়গায় আছে, তাদের ইমান আমল ছিল এমন, আর আমাদের ইমান আমল এত দুর্বল। আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, অনেক উঁচু একটা পাহাড়। আমি প্রথম 2000 সালে হজে যাওয়ার আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। আমি যখন হজে গেলাম, আমার ভক্ত মুরিদারা কয়, হুজুর হেরা গুহা দেখবেন নাকি? আমি বললাম খুব শখ, শুনলাম খুব উঁচু জায়গা, উপরের দিকে তাকাইলে নাকি মাথার টুপি সুদ্ধা পড়ে যায়, এত উঁচু নাকি পাহাড়। কয় জি হুজুর একটু উঁচু, উঠবেন নাকি? মহিলারা উঠে। তখন আমি মনে করলাম মহিলা পারলে আমিও পারবো, আমি তো পুরুষ, ঠিক কিনা? বেরিয়েতে যদি উঠতে পারে মহিলারা, তো আমি তো বেড়াইত মানুষ, এটা জিদ্দার কথা না কেন? বেড়িয়ে পারলে বেড়াইতে আবার পারে না কেন? মনে করলাম উঠি। তা আমার দাদাই যে হজে গেছে, আমার দাদাই কইছে, কয় যে হেরা গুহাটা এত উঁচা, এমনি উপরের দিকে চাইলে পিছন দিয়ে টুপিটা ফুটে যেত। তা আমি টুপিটা পরে নি সাউনের লেগে যখন উপরের দিকে চাইছি দেখি পড়ে না।
আমি বললাম দাদাই দিগুলো টুপি পরে জায়গা ওহন দি ফরে না। আমি কয়েকবার চাইছি, আমি না ফরে না। আমি কই কিরে ফরে না কিরে? ফরে চাইয়া দেখি যে ওই যে এই যে হজের সময় যে মাথা কামাইছি যে ছোট ছোট চুলে টুপিটা কামড় দিয়া ধরে রাখছি, নাহলে কয়েকবারে ফিরে যেত না। ও মুসলমান, আমারে ধরে ধরে হেরা গুহা উঠানো হলো, কয়েক বোতল পানি নেওয়া হলো সাথে। আমি যখন উপরের দিকে উঠতেছি, ও মুসলমান, কয়েকবার বসে বসে বিশ্রাম নিলাম। শেষ পর্যন্ত একেবারে নবীজি যেখানে ধ্যানমগ্ন ছিলেন সেখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, লোকজন কি যেন বলল, সবাই সরে গেল, আমাকে জায়গা করে দেওয়া হলো। আমি চুপটি করে বসে গেলাম। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছিল। আমার মনে হচ্ছিল আজও যেন ১৫০০ বছর পরে ওই গুহার ভিতরে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায়। আমি কাঁদতেছিলাম। তা আমারে যারা নিয়ে গেছে তারা মনে করছে যে আমি বোধহয় ওই যে উপরে উঠছি যে নামার ডরে কাঁদতে আছি। হেরা কইতেছে হুজুর ডরাইয়েন না, উঠার সময় কষ্ট, নামার সময় বেশি কষ্ট হয়। আমি বললাম আমি তো উঠার নামার ভয়ে কান্দি না। এই যে হেরা গুহা ১৫০০ বছর আগে আমার নবী যখন ধ্যানমগ্ন তখন ওনার বয়স ৪০ ছুঁই ছুঁই, আর আমার আম্মার বয়স, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের বড় আম্মা, তখন ওনার বয়স ৫৫ বছর। কত বছর? ৫৫। আপনার দিকে কত কয়? ৫৫ কয়? ৫৫ বছর। এই ৫৫ বছরের বৃদ্ধা মহিলা, এখন ৫৫ বছরের মহিলা মানে কি? আমাদের দেশে ৫৫ বছরের মহিলা তো মানে শেষ। আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বয়স হলো ৫৫, নবীজির ৪০ ছুঁই ছুঁই। নবী ওখানে ধ্যানমগ্ন, আর আম্মাজান খাদিজা প্রতিদিন সকালে একবার, বিকালে একবার আমার নবীর জন্য রুটি নিয়ে উঠতেন আর পানি নিয়ে উঠতেন মশকে ভরে। নবীকে রুটি আর পানি দিয়ে আসতেন। নবী সেখানে ধ্যানমগ্ন ছিলেন। আমি যখন কাঁদতেছিলাম তখন আম্মাজান খাদিজার কথা বারবার মনে পড়তেছিল। আরে আমার বয়স তখন ৪০ বছর, যখন আমি উঠেছি ওখানে মাত্র ৪০ বছর বয়স, আমি তাগড়া যুবকের মতো, আমার মতো মানুষটা উঠতে এত কষ্ট পাইলাম। আর ৫৫ বছরের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালে একবার বিকালে একবার তিনি কেমন করে উঠেছেন। সেই ইসলাম আমাদের ইসলাম, ঠিক কিনা বলো?
তুমি কি করেছো ইসলামের জন্য? কয় ফোঁটা রক্ত দিয়েছো, কয় ফোঁটা চোখের পানি ছেড়েছো মাওলাকে পাওয়ার জন্যে? তুমি বান্দা, আল্লাহর মাকবুল বান্দা হওয়ার জন্য কি করেছো? আম্মাজান খাদিজা বারবার উঠতেন আর নামতেন। একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাকে কবুল করে নিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, সবাই পড়েন, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর কাছে জিবরাইল আসলেন, আসা বললেন, ও মুহাম্মদ, আপনি আজকে থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আপনার পরিচয় আব্দুল্লাহর বেটা আপনি মোহাম্মদ, এই পরিচয় আপনার আসল পরিচয় না। আল্লাহ নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এত বিশাল একটা দেহ, একটা কদম দেখা যায় আর একটা কদম খুঁজে পাওয়া যায় না। বিশাল এই মানুষের মতো বিশাল আকৃতির কে আসলো? পরিচয় দিলেন, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, আপনার কাছে সুসংবাদ নিয়ে এসেছি। আজকে থেকে আপনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নবীজি নামলেন, ভয় কম্পমান, কপালে ঘাম জমে গেছে, গালগুলো হয়ে গেছে লাল, চোখ তার বড় বড়। তিনি আস্তে করে যখন আম্মাজান খাদিজার ঘরের ভিতরে ঢুকলেন, আম্মাজান খাদিজা দেখলেন নবী ভয়ে কম্পমান, ভীত সন্ত্রস্ত। আম্মাজান খাদিজা কয়, আপনারে কেউ কিছু বলছে নাকি? আমার কাছে বলেন। উনি বড় সম্ভ্রান্ত মহিলা ছিলেন। ওনার তৎকালীন জমানায়, ফাতনা ফাসাদের জমানায়, বেহায়াপনার জমানায় আম্মাজান খাদিজার উপাধি ছিল তোয়াহেরা, তিনি পবিত্রা, কোনো ফাইজলামির ভিতরে তিনি নাই, কেউ তারে টিটকারি মস্কারা মত করার মতো সাহস পায় নাই। উনি ধনী মানুষ ছিলেন, এর আগে ওনার দুইজন স্বামী ছিল, দুইজন ধনী ছিলেন, ওনাদের থেকে বৈবাহিক সূত্রে সম্পদের মালিক হয়েছেন। আম্মাজানের আব্বা আমাদের নানা, উনিও ছিলেন ধনী মানুষ। তিন জায়গা থেকে আম্মা টাকা পেয়েছেন, একদিক দিয়া ধনী, আরেক দিক দিয়া গম্ভীর এবং সম্ভ্রান্ত মহিলা। এই জন্য ওনাকে সবাই মিলে ডাকত তোয়াহেরা, পবিত্রা। বলেন সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজা কয়, আপনি কি ভয় পেয়েছেন? আল্লাহর নবী কয়, হ্যাঁ ভয় পেয়েছি। লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না। কয় কেন ভয় পেয়েছেন? আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে কয় আমি নাকি নবী। সুবহানাল্লাহ বলবেন না? আহা, জোরে বলবেন না? তা আমি নাকি নবী। আম্মাজান খাদিজা কি বললেন? সাথে সাথে একটা সেকেন্ড দেরি করলেন না, জানতে চাইলেন না কবে থেকে নবী, কার জন্য নবী, কে বানাইল নবী, লাস্টিং করবে কয়দিন নবী, কোন এলাকার নবী, কোনো কিছু জানতে চাইলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী শুধু বললেন আমি নাকি নবী। আম্মাজান খাদিজা সাথে সাথে রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি নবী। নবী চমকে উঠলেন, নবী থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দেয়া কয়, খাদিজা তুমি কেমনে বুঝলা আমি নবী? কয়, 15টা বছর আপনার সাথে সংসার করেছি, আপনার ইনসাইড আউট, আপনার ভিতর বাহির, আপনার প্রকাশ্য গোপন, আপনার লেনদেন, আপনার চলাফেরা, আপনার ওঠা বসা, আপনার কথা বলা, আপনার খাওয়া দাওয়া, আপনার ঘুম, আপনার আচার আচরণ, 15 বছর কাছ থেকে দেখেছি। মক্কায় আমি অনেক মানুষ দেখেছি, খোদার কসম দিয়ে বলবো আপনি আমার স্বামী বলে না, মন থেকে সাক্ষী দিচ্ছি, আপনার মতো সোনার মানুষ আসমানের নিচে জমিনের উপরে আমি দ্বিতীয় আর একটাও দেখি না। আয় বাচ্চা আয়, বলো। হ্যাঁ ঠিক আছে, উনি অত্যন্ত ভালো লোক। হ্যাঁ, এখন থেকে যে উঠবে তার বিচার হবে না, বিচার হবে যাদের কাছ থেকে উঠবে তার। এই যে ওনার কাছ থেকে উঠতে পারেন, উনি যাতায়াত নামাই আপনি ওই কাজ করবেন। যে উঠলো সে তো বুঝে না, সে যদি বুঝতো তাহলে উঠতো না। তা আপনারা যারা বুঝের মানুষ আছেন, তা আপনারা তারে বুঝাইয়া বসাই রাখবেন না। চিনি তো ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা কন্যাইয়া সামিজ দিয়া আড়া দিয়া খাওয়াইলেও মিঠা। ওয়াজ এটা যে ইচ্ছা করে শুনবে তার উপকার, যারে ফিস মরা বাসের লোক বান দিয়ে শোনাইবেন তারও উপকার। কোনো যাওয়া যাবে না, এটা কি অন্য মাহফিল নাকি? একেবারে ধইরা আস্তে করে বসাই দিবেন, পরে বিচার হবে মাহফিলের পরে, আমি গিয়া সারবো। হ্যাঁ, আমিন কর জোরে, আর জোরে বলেন মারহাবা। চিন্তা করে দেখেছেন নবীজিরে কি কইল? আপনি অবশ্যই নবী। নবীজিরে চইলা ফিরা দেখা শুননা বুঝা জান্না একলগে ঘুমাইয়া একলগে থাইকা এরপরে কইছে আপনি নবী। কয় বছর? তোমার কথা কেন, কয় বছর? একটা মানুষ চিনতে কি 15 বছর লাগে? একটা মানুষ চিনতে 15 বছর লাগে না। 15 বছরে একসাথে সংসার কইরা আম্মা জান খাদিজা রায় দিছে আপনি অবশ্যই নবী।